সবজির অন্যতম বেগুন, এই বেগুন নওগাঁর বেগুন কিন্তু অনেকের কাছে পরিচিত এবং বাজারে এর ব্যাপক চাহিদা এবং স্বাদের দিক দিয়ে এই বেগুনটি ভালো হওয়ার কারণে অনেকের কাছে কিন্তু এই বেগুনের ব্যাপক চাহিদা রয়েছে। তো সেই বিখ্যাত নওগাঁর বেগুনের সেই বিখ্যাত এলাকায় আমরা আমি দাঁড়িয়ে আছি এবং এখানে একজন আদর্শ কৃষক রয়েছেন এবং কিষানি রয়েছেন, রেজাউল করিম। ওনার বাড়ি এই নওগাঁ গ্রামেই। তো উনি ওনার ক্ষেতে আমরা দাঁড়িয়ে আছি এবং ওনার কাছ থেকে আমরা এই নওগাঁর বেগুন চাষ সম্পর্কে এবং নওগাঁর এই বেগুন বিখ্যাত বেগুনের লাভ এবং কতটুকু লাভবান হন এক বিঘা জমি থেকে সে সম্পর্কে আমরা বিস্তারিত জানব। ওনারা স্বামী স্ত্রী রেজাউল করিম এবং রেজাউল করিমের ওয়াইফ রেজাউল করিমের ওয়াইফ কুলসুম বেগম।
হ্যাঁ হ্যাঁ বাবা ভালো আছে।
তো ভালো আছেন আপনারা নাকি? তো আপনারা এই যে ঘুরে ঘুরে দেখতেছি আমার আপনার এই বাড়ির পাশেই তো এই ক্ষেত নাকি?
হ্যাঁ হ্যাঁ জি।
কতটুকু লাগাইছেন এবছরে?
এই তো
কতটুকু পরিমাণ?
দেড় বিঘে জমি, তার মধ্যে একটু খিরে
দেড় বিঘার কিছু অংশ ক্ষীরা লাগাইছেন না?
খিরে লাগাইছি।
কেমন খরচ হয়েছে কেমন দেড় বিঘাতে?
খরচ হয়েছে তা মোটামুটি ওই যে পঁচিশ পঁচিশ তিরিশ হাজার হচ্ছে বাবা।
পঁচিশ তিরিশ হাজার পার বিঘা না?
হ্যাঁ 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 হ্যাঁ
পার বিঘা পঁচিশ হাজার টাকা বিঘা।
খরচা।
আপনার এই নদী জমি তো আপনার নিজস্ব জমি,
হুম, নিজস্ব।
নিজস্ব জমি, আপনার হাল চাষ এবং সার, কীটনাশক, শ্রমিক সব মিলে আপনার এ পর্যন্ত আপনার পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে পার বিঘা না?
হুম, হ্যাঁ, মানুষ দিয়ে লাগাই নে। হ্যাঁ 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 হ্যাঁ
তো পার বিঘা পঁচিশ হাজার টাকা খরচ। আপনি তো বেগুন তোলা শুরু করছেন নাকি?
হ্যাঁ শুরু করেছি।
আজকে প্রথম নাকি এর আগে?
না না বেটা, আরো তিন চার হাট করেছি।
এর আগে তিন চার হাট করছেন না?
হ্যাঁ, চার হাট করেছি।
কোথায় বিক্রি করেন এই বেগুনগুলা?
সিঙ্গা বিক্রি করে।
সিংড়া বাজার।
হুম,
আর এই স্থানীয় কোনো ইয়া নাই?
স্থানীয় স্থানীয় লোক নিয়ে যায়, সিঙ্গা বিক্রি করে পাইকার।
ও পাইকার যারা আছে তারা আপনার বাসার থেকে এই ক্ষেতের থেকে ইয়া নিয়ে যায় নাকি, কিনে নিয়ে যায় না?
হ্যাঁ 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 কিনে আনে এই পর্যন্ত ষাট টাকা কিনেছে কেজি।
আর কীরকম রেটে নেয়, কিনে নেয়? ষাট টাকা পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
বাজারে তো এই বেগুনের চাহিদা অনেক চাহিদা, আমরা দেখি বাজারে সত্তর টাকা বিক্রি হয়, আশি টাকা বিক্রি হয়।
হ্যাঁ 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 আশি টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সবজির দাম যখন খুবই চড়া ছিল তখন কিন্তু এটা কিন্তু একশোর উপরেও কিন্তু বিক্রি হয়েছে না?
একশোর উপর আমি একশো পাইনি বেটা।
ও আপনার এই মানে এখন তো সবজি, সব সবজির দামই কম কমে গেছে।
হ্যাঁ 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 আমি ষাট পঁয়ষট্টি পঁচপান্ন এই করে আমি বেচেছি, এই পর্যন্ত এই বেচেছি। এখন আজকের হাট আবার তুলবো, কালকের হাট আজকে তুলবো, এই দাম আবার কি করে দিবিনি বাবা?
বেগুন চাষি রেজাউল করিম ও কুলসুম বেগম তাদের দেড় বিঘা জমি থেকে দেড় লাখ টাকা বেগুন বিক্রয়ের আশা করছেন।
না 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 বাবার চলে যাবো বাবা। আচ্ছা ঠিক আছে।
বর্তমান বাজার ঠিক থাকলে খরচ বাদে দেড় বিঘা জমি থেকে তাদের এক লাখেরও বেশি টাকা লাভ করবেন বলে আশা করছেন তারা।
ও বেগুন নেবে হয়েছে না? হ্যাঁ
আমরা আশা করব কৃষক রেজাউল করিম ও কুলসুম বেগম যে স্বপ্ন নিয়ে বেগুনের চাষ করেছেন তাদের সেই স্বপ্ন যেন পূরণ হয়।
বললেন ওই দিন ওই তখন এসে দেখলাম যে আমার বিব্রত বোধ করছিলাম ওটি।
শুধু রেজাউল করিম আর কুলসুম বেগমই নয়, এই এলাকার বেগুন চাষিরা সকলেই লাভবান হবেন এমনই প্রত্যাশা করছি আমরা।
আচ্ছা।